হাতে দিলে দাবার কোটের উল্টো পাশে এখানে উনি পড়াই পড়াই বসে। উনি এখানে এই এই জায়গায় বসে, এই সীমানার ভিতরেই বসে, এখানেই বয়।
এই বই
ওনারা এখানে আইসা আপনারা কেউ সহযোগিতা করলে ওনারা করতে পারবেন।
বাবা, হ্যাঁ বাবা। হুম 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 দেড়শো টাকার জ্বালায় যাইতেই না মেডিকেলে, মেডিকেলে যাইতে আমি একটু।
আমি আমার থেকে যতটুকু পারলাম ওনাকে দিলাম। তো আপনারা আসলে উনি অসুস্থ, ঠিক মতন কথা বলতে পারতেছে না। উনি বললো উনি সামান্য কিছু টাকার জন্যে উনি হাসপাতালে যাইতে পারে না। তো আসলে ওই যে সামান্য টাকাটা আমি বলছিল ওইটা আমি আমার থেকে দিছি ওনাকে, কিন্তু উনি আসলে অনেক অসুস্থ এবং উনি সবসময় ভিক্ষা করতে উনি আসতে পারে না এবং উনি বেশিরভাগই বাসায় থাকে, যেহেতু শরীর ভালো না। তো ওনাকে তো দেখার আসলে কেউ নাই। তো আপনারা যদি কেউ ওনাকে ওনার সহযোগিতা করতে চান, আপনারা এই জায়গায় এসে ওনাকে করতে পারেন। আর যদি কেউ বিস্তারিত কিছু জানতে চান আমার মাধ্যমে, সেটিও আপনারা সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাবেন। আমি আপনারা তাহলে আমি আপনাদের বিস্তারিত উনি কই থাকে না থাকে এই সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনারা কেউ জানতে চান সেটি আমাকে লিখে জানাইতে হবে। আর অবশ্যই ভিডিওটি আপনারা যারা পারেন ওনাকে শেয়ার করে দিবেন বেশি বেশি। ওনার কোনো আত্মীয় স্বজন আছে কি না সেটিও যেন ওনাকে যেন খুঁজে পায়। উনি খুবই খুবই অসুস্থ এখন, এখন উনি বলতে আছে ওনার কেউ নাই। হয়তোবা দেখা দেখা গেল ওনার হয়তো মাথায় দুটো বয়স হয়ে গেছে, কারণ ওনার আসলে বয়স হইলে মানুষের মাথায় কোনো কিছু থাকে না। হুম তো আমরা যে যতটুকু পারি আমরা ভিডিওটা শেয়ার করে আসলে ওনার আত্মীয় স্বজন দুদিকেও থাকে ওনাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্যে ওনাকে যেন এসে নিয়ে যায়। এখন ওনার শরীরের অবস্থা ভালো না। এখানে আমি ওনাকে প্রায় আড়াই তিন বছর ধরে আমি এখানে ওনাকে আমি দেখতে আসি।